হাই বন্ধুরা, তো দ্বিতীয় ভিডিওতে আমরা দেখলাম রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে কি কিভাবে আমাদের পুঁজিটাকে রক্ষা করতে হয়। পুঁজি রক্ষা হলো আমাদের প্রথম কাজ, কিন্তু কখন ট্রেড নিতে হবে এবং কখন শেষ করতে হবে সেই সিদ্ধান্ত নিতে আমাদের জানতে হবে টেকনিক্যাল অ্যানালাইসিস। যদি রিস্ক ম্যানেজমেন্ট হয় প্যারাশুট, তাহলে টেকনিক্যাল অ্যানালিসিস হলো রোড ম্যাপ, সঠিক জায়গায় পৌঁছতে সাহায্য করবে। আর এই টেকনিক্যাল অ্যানালিসিসের মূল ভাগ হলো candlestick chart pattern. Candlestick chart, আপনি যখনই কোনো ট্রেডারের স্ক্রিনে এই লাল নীল ক্যান্ডেলগুলো দেখেন, সেটিই হলো ক্যান্ডেলস্টিক চার্ট। যারা এর ভাষা বোঝে না তারা অন্ধের মতন ট্রেড করে নোকসান নেয়। আজকের ভিডিওতে আমরা দেখব ক্যান্ডেল কি, এটা কিভাবে তৈরি হয় এবং ক্যান্ডেল আপনাকে বাজারের গতিবিধি কিভাবে বলে দেয়। এক, কেন আপনাকে ক্যান্ডেলস্টিক চার্ট দরকার? ধরুন আপনি একটা ব্রোকারের অ্যাপে আপনি লাইন চার্ট দেখছেন। এই চার্ট ওপেন হওয়া আর শেষ হওয়া ছাড়া আপনি কিছুই জানতে পারবেন না। আর ক্যান্ডেলস্টিক চার্ট আপনাকে চারটি গুরুত্বপূর্ণ লক্ষ্য দেয়। এক, ওপেন মানে শুরু দাম, যেখানে ক্যান্ডেলস্টিকটা তৈরি হয় মানে শুরু হয়, এখান থেকে ক্যান্ডেলটা উপরে যায় হয়তো নিচে আসে। দুই, ক্লোজ মানে শেষের দাম, যেখানে ক্যান্ডেলটা তার লাস্ট টাইমে ক্লোজ হয়, মানে এখান থেকে একদম শেষ নেক্সট ক্যান্ডেল তৈরি করে। তিন, হাই। হাই মানে যেখানে ক্যান্ডেলস্টিকটা হাই গিয়েছিল, মানে শেষ দাম অবধি গিয়েছিল কিন্তু খানিক নিচে এসে ক্লোজ হয়ে গেছে, মানে হাই, এটাকে বলবে যে হাই, মানে এখানে গেছিলো হাই, তাই জন্য হাই। আর চার, লো মানে সব থেকে নিচে যেখানে গেছিলো এটাকে বলবো লো। এই চারটি তথ্য আপনাকে এক মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিট বা একদিনে কি ঘটলো বলে দেয়। তাই একটি ইন্ট্রাডে ট্রেডারের জন্য ক্যান্ডেলস্টিক চার্ট ছাড়া ট্রেড নেওয়া অসম্ভব। প্রতিটি ক্যান্ডেলের দুটি প্রধান অংশ থাকে, শরীর, বডি, ছায়া এবং চলতে উইক শ্যাডো। শরীর মানে বডি, এটা হলো একটি মোটা অংশ, যেমন ওপেন এবং ক্লোজ প্রাইস দেখায়। ক্যান্ডেলের ছায়া এবং পাতলা অংশ, এটা হলো শোল্ডার মানে বডি। যেমনটা আপনি জিমে যেয়ে বডি করেন সেটা একটা বডি। এটাতে আপনি বুঝতে পারবেন কি সেলার বা বায়ার কতটা এসেছে বা কতটা গিয়েছে, যেটি মোটা অংশের উপরে বা নিচে দেখা যায়। আপার উইক মানে উপরকার শ্যাডো, এটাতে দেখায় কি আপনার শেয়ারের দাম কত হাই গেছিল। আর লোয়ার উইক মানে লোয়ার শ্যাডো, এটাতে আপনি বুঝবেন কি আপনার দাম কত লো নিচে গেছিল।
তাহলে একটি ক্যান্ডেলের চারটি কথা আপনি বুঝতে পারছেন, ওপেন, ক্লোজ আর হাই আর লো। তিন, ক্যান্ডেলের ভাষা, মানে ক্যান্ডেল কত প্রকারের হয়। ক্যান্ডেলের কালার প্রথমত দু প্রকারের হয়, হারা আর লাল। আবার কিছু প্রকারের নীল এবং লালও থাকে। হারা বা সবুজ ক্যান্ডেল মানে হচ্ছে যারা কিনবে তাদের ভাগ বেশি ছিল। লাল ক্যান্ডেল, লাল ক্যান্ডেল হলো মানে সেলার, মানে যারা বিক্রি করবে তাদের ভাগ বেশি ছিল। সবুজ ক্যান্ডেল মানে হচ্ছে এটা নিচে ওপেন হয়েছে আর উপরে গিয়ে ক্লোজ হয়েছে। আর লাল ক্যান্ডেল মানে উপরে ওপেন হয়েছে আর নিচে এসে শেষ হয়েছে, মানে ক্লোজ। তবে বন্ধুরা মনে রাখবেন, সবুজ ক্যান্ডেল খুঁজি আমরা কেনার জন্য আর লাল ক্যান্ডেল খুঁজি আমরা সেল করার জন্য, মানে বিক্রি করার জন্য। সবুজ আর লাল ক্যান্ডেল দেখে আপনি বুঝতে পারবেন কি বাজারে কি চলছে, মার্কেট উপরে যাবে কি নিচে আসবে। তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম ক্যান্ডেল স্টিক কি। এটি হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিসের প্রথম ধাপ। পরের ভিডিওতে আমরা এই জ্ঞানকে কাজে লাগিয়ে শিখব সাপোর্ট মানে রেজিস্ট্যান্স। এই দুটি দেখে আপনি জানতে পারবেন কি দাম উপরে যাবে কি নিচে আসবে, বা আপনি সাপোর্ট বা রেজিস্ট্যান্স কিভাবে লাগাবেন। মনে রাখবেন, সাপোর্ট বা রেজিস্ট্যান্স ছাড়া ট্রেড করা মনে হচ্ছে ভাগ্য পরীক্ষা করা। যদি এই ক্যান্ডেলের চার্টগুলি আপনি স্পষ্ট বুঝতে পেরেছেন তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিন। আর ভালো থাকুন এবং বুঝে ট্রেড করুন।